আসসালামু আলাইকুম। সৌদি আরবে কপিল প্রথা বাতিল হতে যাচ্ছে, অর্থাৎ আমরা যারা প্রবাসীরা সৌদি আরবে বসবাস করতে যাচ্ছি বা বসবাস করছি, আমাদেরকে সৌদি সরকার নাকি সরকারের আন্ডারে নিয়ে যাবে, আমাদের কোনো প্রকার কফিল থাকবে না। এরকম বেশ কয়েকটি ভিডিও হয়তো আপনারা ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ার মধ্যে দেখে ফেলেছেন এবং আমরা রাস্তাঘাটে বের হলেও অনেকেই আমাদেরকে এই প্রশ্নটি করে থাকেন গত দুই তিন দিন যাবৎ যে ভাই সৌদি আরবে নাকি কফিল সিস্টেম তুলে দেওয়া হচ্ছে, কফিল নাকি আর থাকবে না, আমরা নিজেরাই নাকি প্রত্যেক বছরে সৌদি সরকারের সিস্টেমে টাকা ঢেলে আমাদের একামা রিনিউ করতে পারবো। আসলে এই নিউজটি কতটুকু সত্য অনেকেই আমার কাছে জানতে চাচ্ছে। যখন রাস্তাঘাটে যাই তখন অনেকেই আমাকে এই প্রশ্নটি করে থাকেন, যেহেতু আমি সোশ্যাল মিডিয়ার মধ্যে এই সকল কাজগুলো করে থাকি এবং আমাদের হোয়াটসঅ্যাপ এবং আমাদের ফেসবুক পেজের ইনবক্স দেখলে তো আপনি পাগল হয়ে যাবেন, এত পরিমাণ প্রশ্ন আসছে এই বিষয়টি নিয়ে। আসলে কি সৌদি আরবে কফিল প্রথা উঠে যাচ্ছে কিনা, আসলে কি সৌদি আরবে কফিল থাকবে না, আমরা কি আসলেই সৌদি সরকারের খাতায় চলে যাব, সৌদি সরকার কি আমাদেরকে নিজেদের একামা নিজেরা করার সুযোগ দেবে কিনা। দেখেন, প্রথমত হচ্ছে আপনাকে বুঝতে হবে এটা হচ্ছে সৌদি আরব, এটা কোনো ইউরোপ বা আমেরিকার কোনো দেশ না, এটা সৌদি আরব। এখানে সৌদি সরকার এরকম কোনো কাজ কখনোই করবে না যে তাদের সৌদি নাগরিকদের উপরে চাপ আসে। যে নিউজগুলো আপনারা সোশ্যাল মিডিয়ার মধ্যে দেখতেছেন এগুলো হচ্ছে সম্পূর্ণ একটি ভুয়া এবং সম্পূর্ণ একটি বানোয়াট নিউজ, এগুলোর এক পার্সেন্টও কোনো প্রকার সত্যতা নাই। এটা সৌদি আরব, এটা রাজতন্ত্র দেশ, এটা কোনো গণতান্ত্রিক দেশ না। এখানে সৌদি সরকার যে আইনটি করে, এই আইনটি করার আগ পর্যন্ত আমরা কখনোই বুঝতে পারবো না যে সৌদি সরকার কীরকম আইন করতে যাচ্ছেন। বিশেষ করে সৌদি সরকার এরকম কোনো আইন কখনোই আনবেন না যে আইনে তাদের দেশের সৌদি নাগরিকরা কষ্ট পাবে। সৌদি সরকার যদি এরকম কোনো আইন করে তাহলে তাদের দেশের যে সৌদিগুলো আছে, যে সৌদিরা আমাদের মতো আজনবীদেরকে দিয়ে ব্যবসা করে সৌদি আরবে খাচ্ছে, আমাদের টাকায় তারা চলছে, তারা কিন্তু না খেয়ে মরবে, তারা সৌদি আরবে খাওয়ার জন্য টাকাও পাবে না। সেক্ষেত্রে সৌদি সরকার এরকম আইন করার কোনো প্রশ্নই আসে না। আপনারা এরকম ভিডিও বা এরকম নিউজ থেকে দূরে থাকবেন, এটা সম্পূর্ণ ভুয়া এবং এই সকল নিউজের সাথে বাস্তবতার কোনো প্রকার মিল নেই, বাস্তবতা অনেক কঠিন। সৌদি সরকার কখনোই এরকম আত্মঘাতী সিদ্ধান্ত কখনোই নেবেন না। আপনারা হয়তো জানেন আমরা যারা প্রবাসীরা ভালো ভালো পোস্টের মধ্যে চাকরি করি বা ভালো ভালো পোস্টের মধ্যে আগে অনেক প্রবাসীরা ছিলেন, আমাদেরকে হটিয়ে কিন্তু তারা তাদের সৌদি নাগরিকদের কাজ দিচ্ছেন। ভালো ভালো যে সেক্টরগুলো আছে ওইগুলো কিন্তু তারা ইতিমধ্যে সৌদিকরণ করে ফেলেছেন এবং আরও কিন্তু সৌদিকরণ করতে আছেন। সেক্ষেত্রে ভালো ভালো যে সেক্টরগুলো আছে এগুলো তারা বাতিল করে এগুলো থেকে তারা আজনবীদেরকে সরিয়ে তাদের দেশের সৌদি নাগরিকদের তারা সুযোগ সুবিধা করে দিচ্ছে। আমাদের জন্য কোনো প্রকার সুযোগ সুবিধা আমরা এখন পর্যন্ত পাইনি, কিন্তু তাদের দেশের নাগরিকদের জন্য কিন্তু তারা ঠিকই প্রতিনিয়ত সুযোগ সুবিধা দিয়ে যাচ্ছেন। এটা থেকেই আপনারা বুঝতে পারছেন যে সৌদি সরকার এরকম কোনো আইন করবে না যে তাদের দেশের সৌদি নাগরিকরা কষ্ট পাবে।
এরকম আইন করলে তাদের দেশের যে সৌদি নাগরিকগুলো আছে আমাদেরকে দিয়ে ব্যবসা করে, আমাদেরকে দিয়ে তাদের সংসার চলে, এরকম সৌদিগুলো কিন্তু রাস্তায় মরে যাবে। সেক্ষেত্রে সৌদি সরকার এরকম আইন করার কোনো প্রশ্নই আসে না। আপনারা এই সকল নিউজ থেকে দূরে থাকবেন এবং এই নিউজগুলো আপনারা শেয়ার করবেন না, এই নিউজগুলো আপনারা বিশ্বাসও করবেন না। তো ভিডিওটি শেয়ার করে সবাইকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন যে সৌদি সরকার এরকম কোনো আইন করছে না বা করতে যাচ্ছে না, ভবিষ্যতে এরকম কোনো আইন করার সম্ভাবনা এক পার্সেন্টও নাই। ভালো থাকুন, সুস্থ থাকুন। যদি আপনি আমাদের দূরপ্রবাসী একদমই নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের ফেসবুক পেজ এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আসসালামু আলাইকুম।